সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। পর সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সাংবাদিকের উপর হামলায় জড়িতদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় অবৈধ মাটি কাটা নিয়ে সংবাদ প্রকাশের জেরে সাংবাদিকের উপর হামলার ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ঢেউ এই মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনে বিভিন্ন সামাজিক সংগঠন, গণমাধ্যম কর্মী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম মোল্লা সহ স্থানীয় সাংবাদিকরা। এ সময় বক্তারা জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান। মাইনুদ্দিন রুবেল, bdnews24.com ও দেশ রূপান্তরের ব্রাহ্মণবাড়িয়ার সংবাদদাতা। উল্লেখ্য, গত শুক্রবার সন্ধ্যা 7:45টার দিকে জেলার বিজয়নগর উপজেলার মির্জাপুর এলাকায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা কায়ুম মিয়া ও উপজেলা যুবদলের সদস্য সচিব থেকে বহিষ্কৃত ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোখলেজুর রহমান ওরফে লিটন মুন্সির নেতৃত্বে এই হামলা হয়। এই ঘটনায় ১৩ জনকে আসামি করে বিজয়নগর থানায় মামলা হয়েছে।
আজকের সমাপনী বক্তব্য রাখবেন ব্রাহ্মণবাড়িয়া ঢেউয়ের সামাজিক হামলার প্রতিবাদে এবং আসামিদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করছি।
করে সাংবাদিকদের উপর যে নির্যাতন হচ্ছে তা বন্ধ করতে বাধ্য করব। তদন্ত সাপেক্ষে মাইনুদ্দিন রুবেলের উপর হামলাকারী লিটন মুন্সি, কাইয়ুম সহ যে
তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আমরা প্রতিটা সাংবাদিকের উপর যে হামলা হচ্ছে আমরা তার প্রতিবাদ জানাই। আমরা
এভাবে হামলা করে মামলা করে সাংবাদিকদের কলমকে স্তব্ধ করা যাবে না, সাংবাদিকদেরকে ভয়ভীতি দেখানো যাবে না। আমরা অবিলম্বে বলি যে আজকে 4 দিন হয়েছে মাইনুদ্দিন রুবেলের উপর হামলা হয়েছে। আমরা সাংবাদিক মাইনুদ্দিন রুবেলের পরিবারের পক্ষ থেকে বিজয়নগর থানায় মামলা করেছে, কিন্তু 4 দিনেও পুলিশ নির্বিকার কোনো আসামিকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।